আমার পিয়াল বোনের শ্যামল পিয়ার ওই বাজে গো বিদায় বাসি পথ ঘোরানো সুর হেনেছে আবার হাসি নিদয় হাসি পথিক বলে পথের গেহ বিলিয়েছিল একটু স্নেহ তাই দেখে তার ঈর্ষা ভরা কান্নাতে চোখ গেল ভাসি তখন মোদের কিশোর বয়স যেদিন হঠাৎ টুটলো বাঁধন সেই হতে কার বিদায় বেনুর জগৎ জুড়ে শুনছি কাদন সেই কিশোরীর হারামায়া ভুবন ভরে নিলোকায়া দূরে আজ তারই ছায়া আমার সকল পথে আসি আমার সকল পথে আসি